নীলা মার্কেটের প্রথম বাংলা রেস্টুরেন্ট ছিল এইটাই। হাঁসের মাংস কত করে বিক্রি করেন?
250।
ছোট বড় মিলাই দেন 200 টাকা।
জি জি।
গরুর মেজবানি ভুনা, লাল ভুনা না, হাড় ছাড়া কালা ভুনা, এটা কত করে? এটা হচ্ছে গরুর কলিজা, গরম হচ্ছে আর কি।
শুটকি, চাপা শুটকি শুকনা মরিচ দেওয়া, কাঁচা মরিচ দিয়ে চাপা শুটকি।
বেগুন ভর্তা 20 টাকায়।
কচু ভর্তা 20 টাকা।
লইট্টা শুটকি এটা কত করে? সরিষা বাগার দেয়া। নোনা ইলিশের বড়া, ভেন্ডি ভাজি, পুঁই শাক, লাউ শাক, বেগুন ভাজি, পাট শাক 20 টাকা।
পুঁই শাক, হ্যাঁ।
কলমি শাক নাকি লাল শাক 20 টাকা, করলা ভাজি 20 টাকা।
যা আছে সব 20 টাকা আইটেম।
এটা হচ্ছে পালং শাক 20 টাকা।
চাপা শুটকি বাগার,
আর এটা টমেটো ভর্তা। রুই মাছের ডিম নাকি অন্য কোনো মাছ? ডাল খাসি কত করে বিক্রি করেন? 150। চিকন ভুড়ি, চিকেন চাপ,
সব কিছু। বারবিকিউ চাপটা বেশি চলে, চলে বেশি।
এটা লাল হবে না। কাঁকড়া, অক্টোপাস, স্কুইড, মানে পুরা কক্সবাজার উঠায় নিয়ে আসছেন, খালি সাগরটা আনতে পারলেন না। হ্যাঁ, খাবার চলে আসছে। আমরা কিন্তু অনেকগুলো খাবার নিয়ে নিছি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমরা এই মুহূর্তে কোথায় দেখেন তো? Purbachal Amanullah hotel and restaurant, Nila মার্কেটের প্রথম বাংলা রেস্টুরেন্ট ছিল এইটাই। এখানে ছিল না, আরও ওই সাইডে ছিল। তখন একটাই ছিল বাংলা রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টেই সবাই খাওয়া দাওয়া করতে আসতো। তার পাশে ছোট্ট একটা বাজার গড়ে উঠছিল। হ্যাঁ, মানুষজন আসতো বিকালবেলা নীলা মার্কেটের আশেপাশে থেকে কিছু টাটকা শাকসবজি কিনে নিত, একটু গরুর দুধ কিনতো, দেশি মুরগির ডিম কিনতো, আর এই হোটেলে খাইতো। ঠিক আছে, তো আজকে অনেক বছর পরে, প্রায় কত বছর হবে, 7 বছর তো হয়েছেই মিনিমাম। 7 বছর পরে আজকে আবার আমরা চলে আসছি আমানুল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তবে এখন কিন্তু আমানুল্লাহ হোটেলে খাবারে বেশ কিছু পরিবর্তন আসছে। আগে এত আইটেম ছিল না, এখন আইটেম অনেক বাড়ছে। এবং এই যে মাছের ব্যাপারটা আগেও ছিল, বাট এখন আরও অনেক বেশি হয়েছে। হ্যাঁ, এগুলা এই যে কোরাল মাছগুলা, এগুলা বরফে ছিল, ফ্রিজে ছিল আর কি, এগুলা বের করে সাজাচ্ছে। কোরাল বিক্রি হয়, তেলাপিয়া বিক্রি হয়, এগুলো পুরো ভরে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হচ্ছে, আছে আলহামদুলিল্লাহ ভালো।
আপনি ভালো আছেন? হ্যাঁ, আপনি আমার পাশে বসে খাইছিলেন না?
জি জি জি,
আমি যখন খাচ্ছিলাম উনি আমার পাশে বসেছিল। গত লাস্ট ভিডিওটা দেখেন, প্রায় 7 বছর 7.5 বছর আগে। কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
আছে আছে আলহামদুলিল্লাহ।
এখন কি কি আইটেম? এটা কি হাঁসের মাংস?
এটা হাঁসের মাংস। জি,
হাঁসের মাংস কত করে বিক্রি করেন?
250।
250, এক প্লেট 250। এটা কি পাতি হাঁস?
পাতি একদম অরিজিনাল দেশি হাঁস।
অরিজিনাল দেশি হাঁস, পাতি হাঁস। এইটা কি নেহারি?
নেহারি, নেহারি
নেহারি কত করে বিক্রি করেন?
নেহারি 200 টাকা। এগুলো তো ওই হয়ে গেছে
আচ্ছা, এটা কি 200 টাকা প্লেট পিস?
পিস পিস এটা এগুলো দিয়া
এই যে এই এক পিস দিয়ে
আর পিস এটা আছে, এটা মিল করে দিই আর কি।
মিল করে দেন, মানে ছোট বড় মিলাই দেন, 200 টাকা।
জি জি,
এটা কি
গরুর মাছ বানিয়ে
গরুর মেজবানি ভুনা, লাল ভুনা না, এটা হচ্ছে মেজবানি ভুনা। আচ্ছা, এটা কত করে?
250। এটা হাড় ছাড়া।
250। হাড় ছাড়া
হ্যাঁ হ্যাঁ, ওটা হাড় ছাড়া কালাভুনা
কালা ভুনা, হাড় ছাড়া, হাড় ছাড়া কালা ভুনা, এটা কত করে?
একই রেট 250।
250। এটা কি হচ্ছে?
এটা কি রে?
এটা হচ্ছে গরুর কলিজা, গরম হচ্ছে আর কি। আমরা এমন একটা টাইমে আসছি, এটা না দিন না রাত, মাঝামাঝি, মানে সন্ধ্যা হবে হবে না।
শেষ তো, আইটেম তো নাই।
আইটেম তো অনেক আছে, কই নাই,
আরে আরো তো এগুলো তো সব ভরা আছে,
এগুলো সব ভরা ছিল।
আইটেমই নাই।
আচ্ছা, সব ভরা থাকলে তো আর আমরা খাইতে পারতাম না, তাও যা আছে এগুলো আমরা একটু একটু করে খাইতে পারবো। হ্যাঁ, অনেক বেশি আইটেম থাকলে তো আর সব নেওয়া সম্ভব না বা সব খাওয়া সম্ভব না। এইটা কি?
এটা হলো যে শুটকি, চাপা শুটকি শুকনা মরিচ দেয়া।
চেপা শুটকি শুকনো মরিচের ভর্তা।
জি জি,
আচ্ছা, এগুলো কয় টাকা করে নেন?
এই 20 টাকা সব, এনা 20 টাকা যা আছে।
20 টাকা। এটা কি?
এটা হলো কাঁচামরিচ দিয়ে চাপা শুটকি।
কাঁচা মরিচ দিয়ে চাপা শুটকি 20 টাকা। এটা
এটা হলো বেগুন ভর্তা,
বেগুন ভর্তা 20 টাকা।
কচু ভর্তা 20 টাকা।
এটা কি?
এটা হলো শুটকি,
কি শুটকি এটা?
লটকে শুটকি
লইট্টা শুটকি। এটা কত করে?
50 টাকা।
50 টাকা। এইটা কি?
এটা হলো কচুর লতি, হ্যাঁ
কচুরলতি। কচুরলতি তো 20 টাকা নাকি?
20 টাকা। হ্যাঁ
20 টাকা। এটা সরিষা বাগার দেয়া 20 টাকা।
হুম হুম।
এটা কি? কাসকি শুটকি।
কাসকি মাছের শুটকি, হ্যাঁ 50 টাকা, 50 টাকা।
কাসকি শুটকি কত করে এটা? 50 টাকা। এটা
এটা নোনা ইলিশ বাইদা ই করছে, যে বড়া বানাইছে
নোনা ইলিশের বড়া কত করে এটা?
50।
50। ভেন্ডি ভাজি 20 টাকা।
এগুলো সব 20 টাকা এগুলো যা।
এটা কি ভাজি? পুঁই শাক।
এটা হলো পুঁই শাক, হ্যাঁ
পুঁই শাক। এটা লাউ শাক। এটা বেগুন ভাজি, প্রতি পিস 20 টাকা।
20 টাকা যা আছে না সব 20 টাকা আইটেম।
এইটা কি শাক? পাট।
পাট শাক
পাট শাক 20 টাকা। এটা কলমি শাক নাকি 20 টাকা। লাল শাক 20 টাকা। করলা ভাজি 20 টাকা।
যা আছে সব 20 টাকা আইটেম।
এটা হচ্ছে পালং শাক 20 টাকা। শিং মাছ আছে জাস্ট তিনটা, শেষের দিকে। এটা কি?
এটা হলো চেপা শুটকি বাগার,
চ্যাপা শুটকি বাগার। আর এটা টমেটো ভর্তা।
টমেটো,
এইটা
মাছের ডিম,
রুই মাছের ডিম নাকি অন্য কোনো মাছ?
রুই মাছের ডিম
এইটা কত করে? 50।
50 টাকা, অসুবিধা নেই, আমরা খান।
50 টাকা। আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে এখন আইটেম এগুলো আছে। এখানে আছে ডাল খাসি।
খাসির ডাল
ডাল খাসি কত করে বিক্রি করেন?
150,
150। আর ভুড়ি
বুড়ি 150।
150। চিকন ভুড়ি না চিকন মোটা মিলানো?
না না না,
চিকন মোটা মিলানো। এই সাইডে কি চিকেন ফ্রাই ট্রাই এই টাইপের চাপ, চিকেন চাপ,
সব কিছু বারবিকিউ চাপটা বেশি চলে।
বারবিকিউ চাপটা বেশি চলে। বারবিকিউটা কোথায় হয়? ওই সাইডে কয়লায়।
এই যে এই যে এই যে এই যে এটা সবচেয়ে বেশি হয়, চলে বেশি।
এটা সবচেয়ে, এটা লাল হবে না,
না না, এটা কয়লায় পুরো নয়,
কয়লায় পুরানো হয়। এটা কত করে?
এগুলো 180 টাকা।
এখানে কয় পিস আছে?
হ্যাঁ, না আছে তিনটা মনে হয়, তিনটা।
আচ্ছা, 180 করে এগুলো না? আচ্ছা,
এটা সবচেয়ে ভালো, আমার হোটেলে সবচেয়ে বেশি চলে।
দেখেন কাঁকড়া টাকড়াও আছে,
কাঁকড়া আছে, অক্টোপাস আছে।
কাঁকড়া, অক্টোপাস, স্কুইড, মানে পুরা কক্সবাজার উঠায় নিয়ে আসছেন, খালি সাগরটা আনতে পারলেন না।
না না,
হ্যাঁ, আচ্ছা যাই হোক, তাহলে চলেন আমরা খাওয়া দাওয়া করবো। ভাত আছে তো? ভাত, ডাল, ঠিক আছে।
সব কিছু আছে মনে হয়। ডাল আছে রে,
খাবার চলে আসছে, আমরা কিন্তু অনেকগুলো খাবার নিয়ে নিছি। তার মধ্যে কি কি নিছি দেখেন। এই দোকানে নাকি সবচেয়ে বেশি বিক্রি হয় এই জিনিসটা। এটা হচ্ছে ওনারা কি বলে, চিকেন বারবিকিউ চাপ।
চিকেন বারবিকিউ চাপ
এটা কয় টাকা? 150, 180 টাকা চিকেন বারবিকিউ চাপ।
180।
ঠিক আছে, এটা খাইতে হবে কি দিয়ে? রুটি দিয়ে।
আর যেটা দেখান বাধ্য খেতে হবে।
আচ্ছা, ভাত পরে, আগে একটু বিসমিল্লাহ করি এটা দিয়ে। বিসমিল্লাহ।
আইন আইন আইন, আপনি যেটা নেবেন এইটাই দিব।
খুবই ভালো, খুবই ভালো। এটা এটা অনেকটা ওই রেশমি ফিল আছে, কিন্তু রেশমি না। প্রথমে সম্ভবত এটারে হালকা বারবিকিউ করছে, তারপর আবার তেলে ভাজছে, অথবা প্রথমে তেলে ভাজছে এরপরে বারবিকিউ করছে। মানে দুইটাই করে একসাথে। দেখেন দারুণ। ঝালটা আছে, মোটামুটি ঝাল, খুব বেশি না, তবে আদার একটা ফ্লেভার আছে। জিঞ্জার চিকেন বললেও খুব একটা খারাপ হবে না। আর স্মোকি ফ্লেভারটা আছে কিন্তু পুরোপুরি, ভিতরে একটু ড্রাই। এটা হচ্ছে গিয়ে আপনার সিনার মাংস, ভিতরে ড্রাই হওয়াটা স্বাভাবিক। যদি সিনা না হয়ে এটা লেগ পিস হইতো, সেক্ষেত্রে কিন্তু আবার এই ড্রাইনেসটা থাকতো না। এটা খালি খাওয়া উচিত, নান রুটি দিয়ে খায় এটা বুঝবেন না। ভাত কয় টাকা ভাই?
আনলিমিটেড পার
আনলিমিটেড কয় টাকা?
40 টাকা, 40 টাকা পার পিস
40 টাকা আনলিমিটেড।
আনলিমিটেড। আগে 30 টাকা, প্রথম 20 টাকা, পরে 30 টাকা, পরে 40।
আগে 20 টাকা, প্রথমে 20 টাকা ছিল, তারপর 30 টাকা হয়েছে, এখন 40 চলতেছে। আনলিমিটেড ভাত, একজন যত খাইতে পারে, প্রতিজন হিসাব। হ্যাঁ, ভাতের সাথে প্রথমে কি নিব?
কি কি নিচে আগে এটা একটু দেখাই আপনাদেরকে। পাতলা ডাল কয় টাকা? 20 টাকা। বেগুন ভাজা 20 টাকা। তিন পদের এখানে শাক সবজি আছে, এগুলো হচ্ছে কি 20 টাকা করে 60 টাকা। এই যে 20 টাকার শুটকি ভর্তা দেখেন, এই জায়গা হচ্ছে 20 টাকার টমেটো ভর্তা, এটা হচ্ছে 60 টাকা, এটা 50, এটা 50 টাকা। এটা হচ্ছে গিয়ে মাছের ডিম, বেগুন ভর্তা 20 টাকা, বট 100, 150, 150 আর কি।
বট হলো 150,
এটা কি সরিষা, এটা 20 টাকা। শিং মাছটা 60 টাকা। এইটা হচ্ছে 250 কালা ভুনা, কলিজা 250।
একই রেট 50,
এটা হচ্ছে গিয়ে মেজবানি লাল ভুনা বা মেজবানি ভুনা 250, চিংড়ি 150, লতি 50।
চিংড়ি 150, 50।
এই হচ্ছে গিয়ে আজকে আমরা নিছি। সব কিছু নিই নাই, বাইচা বাইচা বলছি যে এটা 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 দেন, ঠিক আছে। শুরু করব আমরা সরিষা দিয়ে। সরিষা এটা আসলে কিভাবে করছে, সরিষা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করছে। বিসমিল্লাহ। ভালো, খারাপ না, ভালোই, ঝাঁজ নাই খুব একটা। পেঁয়াজ দিয়ে সরিষা দিয়ে একটু ভুনা মতো করছে। এটা দিয়ে মোটামুটি হাফ প্লেট ভাত খাওয়া যাবে। দেখে একটু মাছের ডিম খাই, রুই মাছের ডিম, ঠিক আছে। এর মধ্যে কি কি দিছে? পেঁয়াজ দিছে, পেঁয়াজটা পাওয়া যাচ্ছে, আর সম্ভবত কাঁচামরিচ দিছে। এর মধ্যে আরো কিছু মশলা দিছে, ধনিয়ার ফাঁকি দিছে, ধনিয়ার গুঁড়া। একটু স্বাদটা আননোন, অপরিচিত স্বাদ। বাসায় মাঝে মাঝেই এই রুই মাছের ডিমটা এরকম করে করে, বাট কোনো একটা মশলার কারণে এটা একটু আননোন হয়ে গেছে, আলাদা। বাইগুন হাফ নিলাম, মানে 10 টাকার নিলাম, আরে উঠেই না।
ঠান্ডা, বেগুনটাও খুব একটা সুবিধার না। বেগুন ভালো হলে কিন্তু ঠান্ডা গরম কোনো ব্যাপার না। বেগুন ভাজাটা আমার কাছে ভালো লাগে নাই। পরে আমি কি নিব, শুটকি ভর্তা খাই একটু, ভালোই হবে মনে হচ্ছে, তবে অনেক ঝাল হবে। মরিচটা একেবারে কিভাবে দিচ্ছে দেখছেন, এটা হচ্ছে চ্যাপা শুটকি। হুম হুম না ভালো, রসুনের একটা ফ্লেভার থাকে শুটকিতে, জানেন ওটা আছে, শুটকির ফ্লেভারও আছে, আর ঝাল। শুটকি ভর্তাই এক পদে নিছি, পানিটা নিয়ে আনো কেউ। আচ্ছা, এইটা আমরা নিলাম হচ্ছে গিয়ে বেগুন ভর্তা। কিন্তু দেখেন এই বেগুনটা কীভাবে ভর্তা করছে। বেগুনটা প্রথমে কুচি কুচি করে কাটছে, কাইটা এটারে একটা রান্না বাগার মতন কইরা এটারে ভর্তা করছে খোসা সহ। এই যে খোসা আছে, এই হচ্ছে গিয়ে খোসা বেগুনের, ঠিক আছে। এখন বেগুন ভর্তা এত আইটেম করে হোটেলে, আগুনে পুইরা বেগুন ভর্তা করাটা অনেকের ক্ষেত্রেই সম্ভব হয় না, এই জন্য তারা এই সহজ পন্থাটা ব্যবহার করে, ঠিক আছে। যে এইটা আমরা জাস্ট হচ্ছে গিয়ে সিদ্ধ করে বা কেটে এইভাবে একটা ইয়ে করব। বেগুন এবং টমেটো ভর্তা আমি একসাথে খাই, যারা আমার ভিডিও নিয়মিত দেখে তারা জানে। চলবে, 20 টাকার ভর্তা তো খারাপ না, এটা স্টার্টার হিসাবে ভালো। করলা ভাজি একটুখানি নেই, ভেন্ডি ভাজি একটুখানি নেই। শাকটা দেখে মনে হচ্ছে না খুব একটা ভালো লাগবে, তারপরে একটুখানি নেই, আবার লাগতেও পারে, বলা যায় না। আগে করলা ভাজি, এটা শুধু করলা ভাজি, আলু নাই, ভালো করলা ভাজি ভালো, তেতো ভাব তো থাকবেই, করলা মানেই তেতো। এরপরে একটু ঢেঁড়স ভাজিটা খাই, ভাজি ভালো, ঢেঁড়স ভালো না, মানে ঢেঁড়স সবগুলা কচি না, কিন্তু ভাজিটা ভালো হয়েছে, ঘরোয়া হয়েছে। লাল শাক চলে, দিশাত নে, আমার তো শাক বেশি একটা খাইলে সমস্যা হয়, তুই খা। আচ্ছা, আলু ভর্তা, ডাল ভর্তা, এই দুইটা তো অনেক কমন ভর্তা, এই দুইটা কিন্তু এখানে আমরা পাইলাম না।
লতিটাও চলে। নিলাম ভুড়ি। ভুড়ি তো আমার বাইরে খাইতে ভয় লাগে, কারণ কেমনে কি পরিষ্কার করে না দেখা খাইলে। ভিতর কিছু আছে কি না, চিকন ভুড়ি আছে, চিকন মোটা মিলানো। ভিতরটা পরিষ্কার করছে তো ঠিকঠাক। আচ্ছা যাই হোক, আল্লাহ ভরসা। ভুড়ি is good. Amanullah ভুড়ি নিতে পারেন, আমানুল্লাহর ভুড়ি মজা,
আমানুল্লাহর ভুড়ি মজা।
মানে এই হোটেলে রাখে খাইতেই আছে, দেখেন চলতেই আছে মুখ। এই হচ্ছে গিয়ে মেজবানি ভুনা, এটা হচ্ছে কলিজা ভুনা, এটা হচ্ছে গিয়ে কয়াকারে কাল অয়াকারে লা, কালা ভুনা।
কালা কালা
আবার চিটাগাং কি বলে জানেন এটারে? বলে হালা ভুনা, মেজবান ভুনা বলতেছে তারা এটাকে। হ্যাঁ, তেল দেখছেন, হায় হায় রে, মাংসের পিস ভালোই দিছে, খারাপ না। এরপরে থোড়া ফোড়া আছে কিনা জিগাও তো, থোড়া আছে
না
টাকা পাঠাইছে না, টাকা পাঠাইছে
পারে।
দেখি।
নোটিফিকেশন আসছে।
ওরে আল্লাহ, ওরে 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 রে, why this কলাবেরি ডি?
এটা কি ভুল পিস নিছেন?
হ্যাঁ না না, মাংস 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 না রে ভাই, প্রত্যেকটা এরকম।
এটা কি মাংস না কলিজা? মাংস। আরেকটা পিস নিয়ে দেখেন, প্রত্যেকটা এরকম।
ও ভাই, আপনাকে মাংস সিদ্ধ হয় নাই তো? কেউ বলে নাই এখন পর্যন্ত? হ্যাঁ, এই ধরেন, দেখেন, যদি আপনি এক হাত দিয়ে ছিঁড়তে পারেন তাহলে আমি বলবো যে হ্যাঁ হয়েছে সিদ্ধ। হয়নি, দেখি একটু নরম দেখে আরেকটা নিছি। এটা লাল বুনা, এটা মেজবান বুনা না, কারণ একটা মশলা না দিলে মেজবানির যে ফ্লেভারটা ওটা বেরোয় না। সেটা কি? সেটা হচ্ছে রাঁধুনি, সেটা এটার মধ্যে দেওয়া হয় নাই, কিন্তু লাল ভুনা হিসাবে রান্না সুস্বাদু। রান্না সুস্বাদু হলে আমাদের তো বলতে কোনো সমস্যা নেই।
কাঁচামরিচ শুকনো মরিচ হয়তো দুইটাই ব্যবহার করছে, অনেক বেশি পরিমাণে তেজপাতা ব্যবহার করছে। যে জিনিসটা ওইখানে দেখা যাচ্ছিল এখানেও দেখা যাচ্ছে যে আমাদের একটা প্লেট দিছে তার মধ্যেও তেজপাতা আসছে। আর তেলের পরিমাণটা আপনারা নিজেরাই দেখে নেন, এই তেলে আপনি ডুব দিবেন কি দিবেন না এটা একান্তই আপনার ব্যাপার। কলিজা বা কলিজা বা মেটে বা কলিজি যাই বলেন, এই একটাই, শুধু তেল দিয়ে আনছে মনে হইতেছে, মশলা আছে নিচে, খুবই হালকা ভাজা ভাজা করার চেষ্টা করছে।
ভাজা ভাজা করে।
তেলটা বেশি দেয় হোটেলগুলাতে, তেলটা এত বেশি দেয়
সস্তায়।
কি তেল সস্তা? দেখ দিশাত বলতেছে তেল সস্তা এই জায়গায়। আমার মনে হয় দিশাত প্রতিদিন সকালবেলা আসে, আইসা জামাটা গুইলা দেয়, ওরা তেল কাঁচায় রাখে যে দিশাদের শরীরে যা তেল আছে আমরা কাঁচায় রেখে দিই, তারপর সস্তায় বেচে নাকি।
ইস ইস সে
কলিজারা বাসি, দেখ বাসি কলিজারা
একদিন আগে।
একদিন আগে। ও গরুর মাংস নরম নিয়েছেন? আচ্ছা ঠিক আছে, খাইছি অলরেডি আমি একটা।
আলাই একটু মত।
না খাইছি, এখান থেকে এক পিস খাইছি। এটা এক পিস খাইতে বলতেছেন? তাহলে ওই বাটিটা নিয়ে যান। এটা কি ওই বাটির বদলে এই বাটি দিলেন? এক্সচেঞ্জ, ঠিক আছে তাহলে ঠিক আছে। এটা সফট আছে, মানে সফট নিয়ে আসছে ওনারা বেছে বেছে। কিন্তু এই খালা বুনারা খেতে তো আমার ভয় লাগতেছে। ভর্তাবাজির আইটেম মজা পাইছি, লাল বোনাটাও মজা পাইছি, কলিজাটা বাসি পাইলাম। এটারে ভয় লাগতেছে আমার, কেন যেন মনে হইতেছে কালো জিরা দিয়ে কালো করছে, মানে মশলাটা দেখে মনে হচ্ছে, এই যে এই মশলাটা দেখে। ঠিক আছে, I don't know, আমি এখনো জানি না, দিশা তো এটা টেস্ট করে নাই, দেখি এটা। হ্যাঁ এটা ঠিক আছে, উনি সাকসেস অবশ্যই। এটা কালি জিরা দিয়ে করছে এবং জিনিসটা মনে হয় কালো জিরা দিয়ে কালো কালো ভুনা করেন,
হালকা কালো জিরা।
এটা কোন দেশের সিস্টেম?
আমি এইখানকার হালকা কালো জিরা লাগে।
আপনাকে এই জায়গার সিস্টেম, কিন্তু এটা সিস্টেমটা ভুল। অরিজিনাল কালো ভুনায় কালো জিরা ব্যবহার হয় না। আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন কালো ভুনার রেসিপি, চিটাগাঙে যেটা বানায়, তারপর ওভাবে বানাবেন, ওইটা আসল, এটা নকল।
কালো জিরাটা দিলে কালো জিরা একটা গন্ধ আসে।
হ্যাঁ, এটা ভালো লাগে না, কিন্তু আপনারা তো কালো বানানোর জন্য কালো জিরা দেন।
এটা হলো কি তরায় পাক, এটা হলো তরায় পাক।
তাড়াতাড়ি করে পাক করার জন্য এই ব্যবস্থা। সত্য কথা বলার জন্য ধন্যবাদ। চিংড়ি,
ইসামা
ইসা, ইসা মাছ, ইসা মাছ এটা খেয়ে দেখি না কিরম লাগে।
কটা দিত
এটা ভালো,
আজ
চিংড়ি মাছটা ভালো হয়েছে, চিংড়ি মাছটা টাটকা। পাশেই তো বালু নদী, নদীর চিংড়িও হইতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। চিংড়ি ধইরা ওরকম লাগতেছে, আবার বাগদাও হইতে পারে, বাগদা হইলে চাষের। চিংড়িটা মোটামুটি ভালো।
কিসকি
কেসকি রিশাদ, কার কেসকি?
কেসকি হ্যাঁ কেসকি
আমানুল্লাহ হোটেলের কেসকি।
কেসকি না কাসকি,
কাসকি কয়, ওই যে ও কয় কেসকি। রিশাদ,
কেসকি এটা একটা ই না,
আমি প্রথম
এটা যারা শুনেন, যারা অশিক্ষিত তারা কাসকিরে কেসকি কয়, বুঝছেন?
হ্যাঁ, কিন্তু অরিজিনাল নাম হলো কাসকি।
ওই ইঞ্জিনিয়ারিং পড়ে কিন্তু তারপরে ওই অশিক্ষিত, কারণ হয় কাসকিরে কেসকি কয়, ঠিক আছে না?
অরিজিনাল হলো কাসকি।
হ্যাঁ,
কাসকি ভাষাটা সুন্দর, এই কারণে এর নাম বলা হয়েছে কাসকি।
এটা ভালো। কাসকি মাছের চচ্চড়ি, টমেটো দিয়ে, হালকা তেল, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, শুকনা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বাস চচ্চড়ি। এটা ভালো, এটা ট্রাই করবেন। ওইটা আর খাবো না। শিং অনেক কিছু খাইছি, শিং আপনাদের যদি কারো ভালো লাগে আপনারা খায়েন, আমি শিং আর নিলাম না। শিং ওটা জিহান অথবা আকাশ খেয়ে ফেলবে। আমি একটু পাতলা ডাল খাই, 20 টাকার পাতলা ডাল।
বলা যাচ্ছে না, কারণ যাহা সুন্দর
হ্যাঁ, মজা।
তাহাই মজা, এটা সম্পূর্ণ ভুল। কারণ ঘাস তো একটা সুন্দর জিনিস, তাই বলে কি ঘাস মজা? কি তুমি তো রেগুলার খাও, কেমন?
হ্যাঁ, হ্যাপি টেস্ট।
Heavy taste. ওই যে ঘাস খাওয়া জিন, ঘাস খাওয়া জিন, এই জিনের আমি কেমনে পালি ঘাস খাওয়াইয়া?
ঘাস ঘাস বাঁশ দুইটাই।
ঘাস বাস দুইটাই বলে খায়।
কি হলো?
যাই না মজা করছে। হ্যাঁ বসো, অনেকদিন তোমাকে নিজ হাতে খাইয়ে দিই না, হাক করো। হেভি টেস্ট না? নাও tasty, Bishad, this is very tasty. দাঁড়াও দাঁড়াও,
তাই আর লাগবো না, অনেক খাই।
অনেক টেস্টি। আহ, এখন কি খাইলা তুমি? মজা লাগছে সত্যই?
দুর্দান্ত।
দুর্দান্ত। আচ্ছা তাইলে আমরা খাইলাম। এইটা আসলে দেখেন স্বাদ এক একটার এক এক রকম লাগছে, এক এক হোটেলে এক এক রকম লাগবে, এটা খুব স্বাভাবিক। এর মধ্যে থেকে ভালো আমার কাছে কি কি লাগছে যদি জিজ্ঞেস করেন, আমি বলবো এখানকার ভুড়িটা ভালো লাগছে। সবচেয়ে ভালো লাগছে এখানকার চিকেন, ওই যে গ্রিল চাপ যেটা দিছে ওইটা, তারপরে বারবিকিউ চাপ ওইটা ভালো লাগছে, তারপরে আপনার চিংড়িটা ভালো লাগছে, তারপরে গরুর এই যে লাল ভুনা বা মেজবানি ভুনা যেটা বলছে, এইটা শক্ত না হলে এটা টেস্ট ভালো। কালা ভুনাটা ইমপ্রুভ করার দরকার আছে, কলিজাটা ইমপ্রুভ করার দরকার, কলিজাটা ইমপ্রুভ না, কলিজাটা টাটকা দরকার, টাটকা। বাকিগুলো আপনারা তো এতক্ষণ ভিডিও দেখলেন, আপনারা বুঝতেই পারছেন কোনটা কীরকম। এইটা হচ্ছে গিয়ে নীলা মার্কেটে ঢোকার পথেই একেবারে শুরুর দিকে মুখে এই দোকানটা, এটা হচ্ছে গিয়ে পূর্বাচল আমানুল্লাহ হোটেল 1, আমরা 1-এ খাইলাম। এদের আরও 3-4টা শাখা আছে এই একই রোডে, ঠিক আছে। আমরা আপনাদেরকে আজকে একটা ফুল ফেজ বাংলা খাবার দেখাইলাম, আশা করি ভালো লাগছে। আজকের মতো আমরা বিদায় নিই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাইলে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো আমরা বিদায় নিই, দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আল্লাহ হাফিজ।